বর্তমান বস্ত্র শিল্পের প্রয়োজনীয় তুলা বিদেশ থেকে আমদানি করতে হয়। সম্প্রতি সরকারি বেসরকারি উদ্যোগে গাইবান্ধাসহ বিভিন্ন এলাকায় তুলা চাষে নতুন করে সম্ভাবনার দুয়ার খুলেছে। তুলা বর্তমান বাংলাদেশের দ্বিতীয় অর্থকরী ফসল, যা বস্ত্রশিল্পের প্রধান কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়। কম খরচে অধিক লাভজনক হয় তুলা চাষে গাইবান্ধার কৃষকরা অতি আগ্রহী হয়ে উঠছেন। তুলা চাষে বেশি পরিশ্রম করতে হয় না, অল্প বিনিয়োগে বাজার মূল্য ভালো পাওয়ায় কৃষকরা তুলা চাষে আগ্রহী হয়ে উঠছেন। গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার কিশোরগাড়ি গ্রামে উচ্চ ফলনশীল পালি এক জাতের তুলা চাষ হচ্ছে। মাটি ও আবহাওয়া তুলা চাষে উপযোগী হওয়ায় গাইবান্ধা জেলায় দিন দিন বাড়ছে উচ্চ ফলনশীল শুভ্র জাতের কার্পাস সহ রূপালী, হোয়াইট গোল্ড, ডিএম তুলার চাষ। স্বল্প মূলধনে অধিক লাভবান হওয়ায় তুলা চাষিরা বস্ত্রশিল্পে কাঁচামালের চাহিদা যোগান দিচ্ছে। এছাড়াও নতুন কর্মস্থানের সুযোগ সৃষ্টি করতে ভূমিকা রাখছে। ফলে তুলা চাষিদের পাশাপাশি শ্রমিকরাও কাজ করে নিজেদের ভাগ্য পরিবর্তন করছেন। তুলা চাষি জামিরুল হক বলেন, পনেরো বছর যাবৎ তুলা চাষ করছি। আগে কলা, ভুট্টা, পাট ও গম সহ অন্যান্য ফসল চাষ করতাম। এবছর প্রায় এক একর জমিতে তুলা চাষ করেছি।